নমস্কার। সৃষ্টিকর্তাই মহান, প্রচারেই প্রসার। পুষ্পিতা জুয়েলার্স বিশ্ব সংলগ্ন ভাগ্যকুটির জুয়েলার্সের পাশে, পার্বতী সুপারমার্কেট, সিটি ব্যাংক এর নিচে অবস্থিত। Proprietor Sujan Kumar Mohanta Dipak. Mobile number zero one seven five seven eight one eight nine one six অথবা zero one seven two one zero zero two nine five two. আমরা স্বর্ণ ও রূপার গহনা অত্যন্ত নিখুঁত ও দক্ষ হাতের ছোঁয়ায় তৈরি করে থাকি দীর্ঘদিন ধরে বিশ্বস্ততার সাথে। সাথে আমরা আঠারো, একুশ ও বাইশ ক্যারেটের গহনা হলমার্ক করে থাকি। আমাদের শোরুমে পাবেন ডায়মন্ডের নাকফুল। পুষ্পিতা জুয়েলার্সে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। পুষ্পিতা জুয়েলার্স, আপনার বিশ্বস্ত সহযোগী।